আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমার আবার ভর্তার অর্ডার আছে, আমি ভর্তাটা রেডি করতেছি। হয়তো সব ভিডিও করতে পারবো না, তো যাক একটু একটু আংশিক আপনাদের দেখাবো, সাথে থাকবেন সবাই এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি ভর্তা বানাবো দুইটা, একটা হচ্ছে এই যে কাসকি মাছের শুটকি, ইকান বিলিস বলে মালাই ভাষায়, এটা দিয়ে বানাবো আদা ছেঁচা ভর্তা, আদা ছেঁচা, পুরা মিহিন হবে না। আর একটা বানাবো মানে চেপা শুটকির, একদম মিহিন করে পাটায় চেপা শুটকি ভর্তা ঝাল করে। পরে আমি ভেজে নিব অনেকগুলো রসুন, কারণ রসুন হচ্ছে ভর্তার টেস্ট, এটা আমার থিওরি, আপনার নাও হতে পারে। তা রসুন আমার প্রচুর, আমি এমনি ব্যবহার করি সব সময়, তো আপনার এখানে পছন্দ ভিন্ন হতে পারে, তাতে কোনো দ্বিমত নাই আর তর্ক নাই। আসলে স্বাদটা হচ্ছে যার যার মুখের কাছে। তো আমি অনেকগুলো রসুন সুন্দর লাল করে ভেজে নিব, তাহলে রসুন ছোকলা সহ ভাজলে ভিতরটা সেদ্ধ হয়ে যাবে এবং রসুনের খোসাটা পুড়বে, রসুন কিন্তু একটুও পুড়বে না, একদম সাদা ধবধবে থাকবে। তো রসুনটা অর্ধেক ভাজা ভালো করে হয়ে গেলে, মানে রসুনটা তো অনেক বেশি ভাজা লাগবে, আর পেঁয়াজটা একটু কম ভাজবো আমি। এই ছোট ছোট করে পেঁয়াজ কেটে তারপরে দিয়ে দিলাম। এখন আরও অনেক ভাজা হবে, পেঁয়াজটাও একদম লাল হয়ে যাবে। সবগুলা ভাজা সব পেঁয়াজ, মরিচ, রসুন এবং কয়টা কাঁচা মরিচ মনে রাখবেন, ভর্তায় সব শুকনো মরিচ দিলেও মজা না, শুকনো মরিচে হবে হচ্ছে ঘ্রাণ আর কালার, আর কাঁচা মরিচে বাড়বে টেস্ট। এটা হবে ডাল ভর্তা। ডাল ভর্তায় কিন্তু আমি শুধু একটু ভাজা মরিচ দিব, রসুন পেঁয়াজ সিদ্ধ দিয়ে দিছি, একদম পানি শুকায় যাবে তারপরে। আমার ভিডিও করতে মনে নাই। এটা হচ্ছে ডাল ভর্তা, এটা চেপা শুটকি বাটা, এটা ছোট শুটকি ছেঁচা, আর এটা হলো ভর্তা প্যাকেট করে ফেলতেছি। তো ভিডিও বানাবো আরও আগে, আমার খেয়াল নাই।